আসসালামু আলাইকুম এভরিওয়ান, Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের মাছের ঝালের রেসিপি নিয়ে। শীত চলে যাওয়ার আগেই এইভাবে একবার হলেও বাড়িতে এই মাছের ঝালের রেসিপি তৈরি করে দেখুন। শীতের দুপুর কিংবা রাত্রে একদম গরম গরম ভাতের সাথে অনবরত খেতে লাগে। অসম্ভব টেস্টি হয় এই মাছের ঝালের রেসিপি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 7 টুকরো রুই মাছ নিয়েছি। এখন আমি এই মাছগুলো ম্যারিনেট করে নেব। আপনারা রুই কাতলা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন। তো বন্ধুরা, এখন আমি মাছটা ম্যারিনেট করে নেব। তো তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে হলুদের গুঁড়ো আমি হাফ টেবিল চামচ দিয়েছি। আর দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ। দিয়ে মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখন আমি মাছগুলো ম্যারিনেট করে দেব। ততক্ষণ এইদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর 6-7 কোয়া রসুন। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি মুঠো ভর্তি করে এক মুঠো ধনে পাতা। ডাঁটির সমেত আমি ধনে পাতাটা নিচ্ছি। এই রান্নায় এই ধনে পাতাটাই কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, এখন আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এইদিকে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম করে নেব। একদম যখন ধোঁয়া উঠবে তেল থেকে তখনই কিন্তু মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, মাছের পিসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো হালকা কিংবা খুব কড়া করে ভাজবো না, দুদিকে একটা লালচে কালার এসে গেলেই কিন্তু মাছগুলো আমি তেল থেকে তুলে নেব। মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তেল থেকে মাছগুলো তুলে নিচ্ছি। এইভাবেই বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব।
এখন আমি এই রান্নাটা করার জন্য অন্য একটা ফ্রাই প্যান বসিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এক টুকরো দালচিনি আর দিচ্ছি সামান্য গোটা জিরে। ফোড়নটা 2-3 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ পেঁয়াজটা মোলায়েম এবং গোল্ডেন কালার না আসছে। এখন আমি এখানে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু খুব ভালোভাবে একটা কালার এসে গেছে, পেঁয়াজগুলো বেশ মোলায়েমও হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলা পেঁয়াজে যোগ করে দিলাম। এখন খুব ভালোভাবে সময় নিয়ে এই মশলাটা কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মশলা কষাতে কষাতে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। সামান্য পানি দিয়ে এখন খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা কষানোর সময় ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেই কষাতে হবে। তো বন্ধুরা, এখন দেখুন খুব ভালোভাবে কিন্তু মশলা থেকে তেল আলাদা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখানে আমি 4 টেবিল চামচ ফেটানো টক দই দিয়ে দিলাম। এখানে টক দই দিয়ে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেম করে খুব ভালোভাবে মশলার সাথে টক দই মিশিয়ে নিয়েছি। এখন সামান্য পানি আমি এখানে অ্যাড করলাম। সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলা কিন্তু যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি গ্রেভির জন্য পরিমাণ মতো পানি যোগ করে দিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ঝোল যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখনই কিন্তু ভেজে রাখা মাছের পিসগুলো এক এক করে আমি দিয়ে দেব। আমার ভিডিও যারা দেখেন, ভালোবাসেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আজ যারা নতুন আমার রেসিপি দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তবে আজ যারা নতুন আমার রেসিপি দেখছেন তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন এই মাছের ঝালের রেসিপিটি মিনিট 5 ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব।
ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেওয়ার পর আমি আরও 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। আমাদের মাছের ঝালের দুর্দান্ত এই রেসিপিটি একদম রেডি। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আজকে আমার এই মাছের ঝালের রেসিপি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খোদা হাফেজ।